হয়েছে সেটা হয়েছে বারো ফুট।
হ্যাঁ, আমরা উলুবেড়িয়া টুডে থেকে এসেছি। একটা কাকাকে দেখা হয়েছে, আমি কাকাকে জিজ্ঞাসা করে নেবো এখানকার রাস্তাঘাটটা কীরকম,
রাস্তাঘাট মোটামুটি ভালো, কিন্তু এই যে রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন এই রাস্তাটা হচ্ছে এদিকে দশ ফুট, পাড়ার ভেতরে অনেক জায়গা আছে বারো ফুট। এটা সেটাই তো জানি না আমরা।
কেন, কিসের জন্য এটা বলতে পারবেন?
হ্যাঁ, কী করে আমরা কী করে বলবো, যারা রাস্তা করেছে তারাই জানে।
তাহলে যখন রাস্তা, আপনার বাড়িটা কোথায়?
আর বাড়ি বিশ্বেশ্বরপুর পাতলাপাড়া।
বিশেষ করে তাহলে আপনাদের এখানে রাস্তা হয়েছে, আপনারা খোঁজ নেননি কেন?
আমরা সাধারণ মানুষ, আমরা কোথা থেকে হচ্ছে কি হচ্ছে কী করে বলবো?
এটা তো জানাতে হবে আপনাদের, এই দায়িত্ব তো আপনার, আপনার এলাকাবাসী, আপনাদের জানানোটাই তো বেস্ট আমরা মনে করি।
ঠিক আছে, তা আমরা কাকে জানাবো?
আপনাদের তো অঞ্চল যেখানে আছে সেখানে জিজ্ঞেস
অঞ্চলকে জানিয়ে আর কোনো কাজ হয় না।
হ্যাঁ,
ও তো রাস্তা হচ্ছে তো অঞ্চল জানেন, অঞ্চল তো জানে।
কিছু কাজ হয়নি।
আর বড় কাজ হয়েছে, অঞ্চল কি জানে নে যে এই রাস্তাটা দশ ফুট হয়েছে বারো ফুট হচ্ছে কোনো জায়গায়?
হুম, আচ্ছা, এইটা কেন এই দশ দশ ফুট এক জায়গায় একশো এক জায়গায় বারো ফুট?
ঠিক আছে, এই যে এদিকটা আপনি মাপলে বুঝতে পারবেন দশ ফুট, আর এর ওই পাড়ার দিকে ঢুকবেন যাবেন অনেক জায়গায় বারো ফুট আছে, একই রাস্তা।
আচ্ছা আচ্ছা, একই রাস্তা, তাহলে এই কম বেশিটা কিসের জন্য?
সেটা সেটা আমরা জানি, আমরা বলতে পারবো যে ওপরওয়ালা বাবুরা দু দু ফুট দু ফুট ডিফারেন্স আছে।
মানে দু ফুট দু ফুট ডিফারেন্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, তাহলে এর মধ্যে কোনো দুর্নীতি দুর্নীতি হয়েছে বলে মনে করেন আপনি?
এবার কবে কবে হবে জানি না, না না
হ্যাঁ, এরকম কোনো কারণ নেই না?
না। ওরা আমি যা যা কন্ট্রাক্টরকে জিজ্ঞেস করেছিলাম, বলছে দেখুন এদিকে বারো ফুট আছে, ওদিকে দশ ফুট আছে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, হুম, আচ্ছা, এই এলাকার নামটা আপনি যদি বলেন একটু।
এবার এটা রণমহল পড়ছে, এরপর থেকে পড়বে তবনা অঞ্চল, এটা ধুলোশিমলা অঞ্চল, যেটা দাঁড়িয়ে আছে এটা ধুলোশিমলা অঞ্চল,
আচ্ছা, এটা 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 কোন অঞ্চল থেকে কাজ হয়েছে এটা?
সেটা বলতে পারবো না। এটা নাই দিল্লি বোর্ড থেকে হয়েছে শুনেছি।
ও আচ্ছা,
এটা এ তো অঞ্চলের কাজ তো নয়, এটা এটা তো মানে কী বলে সেই প্রধানমন্ত্রী নাকি প্রধানমন্ত্রী সড়ক যোজনা, এটা তো অঞ্চলের ব্যাপার নেই এখানে।
প্রধান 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 যদি আর কিছু বলেন।
না আর কি বলবো।
ঠিক আছে, এই পর্যন্তই আমার উলুবেড়িয়া টু।